ভিউয়ার্স, এখন চারিদিকে পাকা আম পাওয়া যাচ্ছে। তো পাকা আম দিয়ে আমরা কিন্তু খুবই মজাদার ডেজার্ট, কেক ইত্যাদি তৈরি করতে পারি। তো আজকে আমি তৈরি করব mango cheese cake. Mango cheese কেকটা খেতে কিন্তু অসম্ভব স্বাদের। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে 150 গ্রাম বিস্কিট নিয়ে গুঁড়া করে নিয়েছি। এখন 100 গ্রাম বাটার আমি গলিয়ে নিয়ে বিস্কিটের গুঁড়ার সাথে ভালো মতো মিশিয়ে একটি চারকোনা মোল্ডে ভালো মতো সেট করে নিচ্ছি। তারপর ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য নর্মাল চেম্বারে। এখন অন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি চিজ, ব্লেন্ড করা পাকা আম আর হুইপড ক্রিম। তিনটা উপাদানই কিন্তু ঠান্ডা হতে হবে। এখন আমি বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। বিটারের স্পিড কিন্তু মিডিয়ামে থাকবে। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর চারিদিক থেকে গুছিয়ে আবারও বিট করে নিচ্ছি। খুব তাড়াহুড়া করার কোনো দরকার নাই। বিটারের স্পিডটা মিডিয়ামে রাখবেন, তাহলে মিক্সিংটা ভালো হবে। হয়ে গেছে। এখন ফ্রিজ থেকে কেক মোলটা বের করে বিস্কিটের উপরে আমি ক্রিমের মিক্সচারটা দিয়ে দিচ্ছি আর স্প্যাচুলার সাহায্যে একটু সমান করে লেবেল করে দিচ্ছি। লেবেল করা হয়ে গেলে এটাকে আমি এখন রেখে দিব 6-7 ঘন্টার জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে। এদিকে অন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি 1 কাপ পানি, আগার আগার পাউডার, চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা পাকা আম। এখন চুলায় দিয়ে আমি একটু ফুটিয়ে নিব। ঘন ঘন নেড়ে নিতে হবে যাতে তলায় লেগে না যায়। হয়ে গেছে। এখন আমি এটাকে মোটামুটি ঠান্ডা করে নিয়ে ফ্রিজ থেকে কেক মোল্ড বের করে ক্রিমের উপরে এই আমের লিকুইডটা দিয়ে দিব। তারপর ফ্রিজে রেখে দিব আবারও 2-3 ঘন্টার জন্য। 3 ঘন্টা পর আমি কেকটিকে বের করে এর উপরে একটু ফ্রেশ আমের টুকরো দিয়ে সাজিয়ে নিচ্ছি। এটা একদমই অপশনাল, না সাজালেও চলে, তবে দেখার সৌন্দর্যের জন্য আমি সাজিয়ে নিচ্ছি, দেখতে ভালো লাগবে তাই। কারণ যে কোনো খাবার দেখতে সুন্দর হলে খেতেও কিন্তু আগ্রহটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। আমি মাঝে মাঝে সবুজ চেরিও দিয়ে দিচ্ছি কয়েকটা। দেখুন, দেখতে খুবই সুন্দর লাগছে। ডিয়ার ভিউয়ার্স, আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।